হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। আমি AR daily লাইফে রূপা বলছি। আজ চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ ছাদে সব জামা কাপড় মেলা হয়ে গেছে। যেহেতু কালকে প্রচণ্ড সারাদিন ধরে বৃষ্টি হয়েছে, তার জন্য কালকে সারাদিন আমি জামা কাপড় মেলতে পারিনি। তাই দুদিনের জামা কাপড় আর বাচ্চা ছোট, তার জন্য ছাদ ভর্তি করে জামা কাপড় আজ মেলে দিয়েছি। আর এই নিয়ে আজকে আমি দুবার আসলাম, কারণ একটু আগে জামা কাপড় আমি তুলে ফেলেছিলাম, এত ঘন মেঘ করে রেখেছিল। আবার এসেছি জামা কাপড়গুলো মেলতে, কারণ এই বৃষ্টি আর এই মানে মেঘ, আর ফিসফিস করে হাওয়াও হচ্ছে। তাই এবার আমি যাই, নিচে যাই ঝটপট করে, নিচে গিয়ে বাদবাকি কাজগুলো করে নিই। আর এইদিকে আস্তে আস্তে করে নামছি, আর এইদিকে শুনতে পাচ্ছি সোনামা দাঁড়িয়ে আছে সিঁড়ির পাড়ে। ওই জন্য ওকে বলছি দাঁড়া আমি আসছি, তুই ওপরে উঠিস না, কারণ তোমরা দেখতেই পাচ্ছ রেলিং নেই। এবার বাই চান্স যদি ওর উপরে উঠে যায় ও পড়ে যাবে। আর ওই দেখো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইখানে একটুখানি দেয়ালটা খসে গেছে, সেটাই ও মানে হাত দিয়ে ছাড়াচ্ছে। আর যেহেতু সারা বারান্দায় জল জল, তার জন্য ওকে পামশু পরে রেখেছি। যাই হোক, এবার ওকে ঘরে নিয়ে যাই, নিয়ে গিয়ে ঘরের অবস্থাটা দেখ বাকি অবস্থা। এ দেখো সারা বিছানা তোলা হয়নি, মানে বাসি বিছানা পড়ে আছে, কারণ এই মাত্র তোমাদের দাদাভাই কাজে গেল, তার মাঝখানে আমি ছাদে গেছিলাম, জামা কাপড়গুলো মেলে দিয়ে এলাম, আজকের জামা কাপড়গুলো। যাই হোক, ছাদে জামা কাপড় মেলে দিতে যাওয়ার আগেই আমি দুই হাঁড়িতে দুটো ভাত বসিয়ে দিয়েছিলাম। আর ছাদ থেকে নেমে বিছানা তুলবো, তো মানে বিছানা তোলা হয়ে গেছে, তাই ভাবলাম যাই ভাতটা এবার গিয়ে উবুরটা দিয়ে দিই। দেখলাম দুই হাঁড়িতেই ভাত হয়ে গেছে, এবার ভাত উবুর দিয়ে দেবো। দিয়ে আবার মানে ভাত উবুর দেবো, তো এখানে একটা ন্যাতা পড়ে আছে, আর একটা মানে ভাত উবুর দেওয়ার জন্য একটা ন্যাতা নিয়ে নিলাম। আর দুপুরবেলায় কী কী রান্না করব সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আজকে রান্না হবে আলু দিয়ে, পটল দিয়ে, গাটি কচু দিয়ে, বেগুন দিয়ে আর সোয়াবিন দিয়ে একটা রসা রসা তরকারি। আর আছে কাঁকরোল ভাজা, আছে ভেন্ডি চচ্চড়ি, আর সাথে করব আলু দিয়ে আর একটা উচ্ছে পড়েছিল সেটারই তরকারি করব। এই ভাত করে আমরা সকালে জলখাবারের ভাত খেয়ে নেব, আমি আর বড় আন্টি। আর শাশুড়ি খাবে মুড়ি খাবে, আর ছোটো আন্টি খাবে পাউরুটি। যেহেতু ওর বাবার জন্য সকালবেলা পাউরুটি নেওয়া হয়েছিল, ওই খাবে ছোটো আন্টি। এরপর খাওয়া দাওয়া করে তারপরে সোনামাকে খাইয়ে চান করিয়ে তারপরে তোমাদের সামনে একবারে আসছি ক্যামেরার সামনে, কারণ ওইটুকুনি সময় ঝটপট করে কাজ করে নিয়েছি, কারণ ও এই সময় বাড়ি ছিল না, ও পাশের বাড়ি দিদিভাইয়ের বাড়ি গেছিলো।
এই দেখো চলে এসেছি ক্যামেরার সামনে, এখন ছাদে যাচ্ছি। ওকে জামা কাপড় পরিয়ে দিয়েছি, মানে স্নান টান করে ও জামা কাপড় পরে আয়নার সামনে ভঙ্গি ভঙ্গি করছে। আর এইদিকে আমি ছাদে দৌড়াতে যাচ্ছি, কারণ একটু মেঘলা মেঘলা করেছে। আর ওদিকে সবাই গেছে ছাদে জামা কাপড় তুলতে। আর আমি ছাদের থেকে জামা কাপড় তুলে নিয়ে এসে রান্না বসাবো, কারণ এ বারবার বৃষ্টি আসছেই রোদ উঠছে। আর যেগুলো শুকিয়েছে সেইগুলো তুলে নেব, আর যেগুলো হালকা ভেজা আছে সেগুলো বালতিতে রাখবো, মানে যেগুলো শুকনো সেগুলো গামলায় রাখবো, আর যেগুলো মানে ভেজা সেগুলো বালতিতে রাখবো। আর দেখেছো কেমন মেঘ করেছে হালকা হালকা, করতে করতে কালো ঘন মেঘ উঠবে। আর এদিকে সোনামাকেও ঘুম পাড়াতে হবে, তারপরে রান্না করতে হবে। এখন ঘড়িতে প্রায় 1:30 বাজে, আর ও যদি এখন ঘুমিয়ে পড়ে ঠিক 2:30 নাগাদ উঠে পড়বে। 1 ঘন্টার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করে নিতে হবে। সেই কারণে ওকে চান করানোর আগে আমি সব কুটনোগুলো কেটে রেখে দিয়েছিলাম। এ দেখো নিচ থেকে এসে ঝটপট করে রান্না করছি, কারণ ওইদিকে তো সোনামা ঘুমিয়ে পড়েছে, তার জন্য ভালোভাবে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারিনি। একদিকে কাঁকরোল ভাজা বসিয়েছি, আর একদিকে তরকারি করব, সেজন্য সব হালকা করে একবার ভেজে নিচ্ছি। আর এদিকে আমি সোয়াবিনটা ভিজিয়ে মানে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই চিপে রেখেছি। যাই হোক চলো রান্নাটা ঝটপট করে করে নিই। আর এটা যেহেতু সোয়াবিনের তরকারি যদি আমি করতাম আলাদা করে, তাহলে সোয়াবিনগুলো আলাদা করে ভেজে নিতাম। যেহেতু এই তরকারির মধ্যেই পাঁচমেশালি তরকারির মধ্যেই সোয়াবিনটা রান্না করব, তাই ওটাকে ভাজিনি। আর এদিকে কষি টষি নিয়ে আমি জল দিয়ে দিয়েছি। আর এদিকে আমার কাঁকরোল ভাজাও হয়ে গেছে। এরপর আমি আলু উচ্ছে ভাজছি। তারপরে এই দুটো ঢেকে দেবো, ঢেকে দিয়ে মানে আস্তে সিমে করে দেবো। দিয়ে এবার সোনামায়ের পাশে গিয়ে শোবো, কারণ ও আবার মাঝখানে না উঠে পড়েছিল, ওর জন্য উচ্ছেগুলো পুড়ে পুড়ে গেছে। তোমাদের যখন দেখাবো তাহলে দেখতেই পারবে। আর কাঁকরোলগুলো ভাজার সময় আমি এখানেই দাঁড়িয়েছিলাম, ওই জন্য কাঁকরোলগুলো ভালোভাবে ভাজা হয়েছে। এই লাস্টে করব ভেন্ডি চচ্চড়ি, তাহলে আজকের রান্নাটা আমার হয়ে যাবে। এটার মধ্যে আমি ওই আদা জিরে বেটেছিলাম, সেটাই আমি ধুয়ে রেখে দিচ্ছি, পরে মাজবো। তাহলে চলো কাঁকরোল ভাজাটা ঘরে রেখে দিই, আর একটু সোনা মায়ের কাছে গিয়ে একটু বসি গা, কারণ ও উঠে পড়লে তো আবার মানে কান্না শুরু করে দেবে। তারপরে আর তোমাদের সাথে রান্না কোনো কিছু শেয়ার করিনি, একবারে দেখাচ্ছি কি কি রান্না করেছি। এই আলু উচ্ছে ভেজেছি, তোমাদেরকে বললামই উচ্ছেগুলো পুড়ে গেছে, মানে আলু পুড়ে গেছে, যেহেতু সোনামায়ের কাছে ছিলাম। এখানে ভেন্ডি চচ্চড়ি করেছি, আর এখানে করেছিলাম আলু দিয়ে বেগুন দিয়ে পটল দিয়ে একটা তরকারি, আর এটা আছে কাঁকরোল ভাজা। আজকের রান্না এই অবধি। তারপরে আমরা খেয়ে দিয়ে সোনামার আমি একটু শোবো।
এবার সোনামা আমি শোবো, একবারে তোমাদের সামনে আসছি বিকালবেলা। আর এরপরে আর কোনো ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করিনি, ঝটপট করে খেয়ে নিয়ে ওর পাশে গিয়ে শুয়েছিলাম।
ঠিক বিকেল 5:30 মতন বাজতে গেল, আর আমরা ঘুম থেকে অনেকক্ষণই উঠে পড়েছি, মানে 4টে 10-15-ই ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠে সোনামাকে খাইয়ে সব বিছানার চাদর গুছিয়ে, বিছানা গুছিয়ে, আর যেগুলো ভেজা জামা কাপড়গুলো ছিল তোমরা দেখতেই পাচ্ছ, সব দড়িতে মেলে দিয়েছি। আর আলনায় সব শুকনো জামা কাপড়গুলো সব ভাঁজ করে রেখেছি। এবার আমি মাথা ফাথা সব আঁচড়ে নিয়েছি, নিয়ে এখন এই সোনামাকেও রেডি করে দিয়েছি। এরকম সোনামাকে রেডি করে দিয়েছি। এখন একটু মানে আমাদের ওই মানে বারান্দায় সিঁড়িটা আছে, ওই জায়গাটায় বসবো। আর যেহেতু বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, রাস্তায় খুব কাদাও জমেছে, সেই কারণে রাস্তা দিয়ে হাঁটতে পারবো না, তাই ওই রাস্তাটায় ওখানে বসবো। আর এদিকে দেখো আমাকে কেমনভাবে টানছে, নাইটি ধরে টানছে বাইরে বসার জন্য। তাহলে চলো, সবাইকে জানাই শুভ বিকালের শুভেচ্ছা। আবার আসছি পরে তোমাদের সাথে। কিছুই শেয়ার করতে পারিনি কিছু কারণ এই বারান্দা ঝাড় দিলাম, ঘর ঝাড় দিলাম, তার মধ্যে সোনামা অনেক দুষ্টুমি করেছে, অনেক জ্বালিয়েছে, সেই জন্য ঝটপট করে সব কাজ করে নিয়েছি। টাটা।